ফুলকপি দিয়ে বিকালের নাস্তা, সকালে বাচ্চাদের টিফিনে যে কোনো সময় এই নাস্তাটা করে টেবিলে রাখবেন বা বাচ্চাদের টিফিনে দেবেন, দেখবেন যে একদম সবাই খেয়ে মুগ্ধ হয়ে যাবে। বাচ্চারা চেটে পুটে সবটুকু খেয়ে নেবে। অসম্ভব মজার একটা রেসিপি, আপনারা ভাবতেও পারবেন না যে এতটা টেস্ট হয়। চলুন তাহলে দেখা যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. আর এই ফুলকপির নাস্তার রেসিপিটা করার জন্য আমি এখানে মিডিয়াম সাইজের একটা ফুলকপি নিয়েছি আর নিয়েছি বড় সাইজের একটা আলু। এইভাবে ছোট ছোট করে কেটে দিয়ে দিলাম কড়াইতে, কিছুটা পানি দিয়ে দিলাম। এখন উলাট পালাট করে নাড়াচাড়া দিয়ে ভালো করে সিদ্ধ করে নিব। দেখেন সিদ্ধ হয়ে গেছে, খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এগুলোই পানি থেকে তুলে নিব। পানি যেন না থাকে এভাবে তুলে নিতে হবে, একদম ঝাড়া দিয়ে দিয়ে তুলে নিতে হবে। সবগুলো এভাবে করে পানি থেকে তুলে নিলাম। তিনটা পেঁয়াজ কুচি ব্রেস্তা করে নিলাম। ব্রেস্তা হয়ে গেছে, তুলে নিলাম। এখন ফুলকপি এবং আলু একটা ম্যাশার দিয়ে ভালো করে ম্যাশ করে নিব। আর আমি যে ম্যাশারটা নিয়ে এসেছি এটা না থাকলে আপনারা আপনারা হাত দিয়েও এটা করতে পারেন, অথবা গ্লাস বা বাটনা যে কোনো কিছু দিয়ে এভাবে করে খুব ভালো করে মিহি করে ম্যাশ করে নেবেন। ফুলকপি তো নরম, আলুও নরম, হাত দিয়েও চটকে নিলে কিন্তু খুব ভালোভাবে মসৃণ ম্যাশ হয়ে যায়। দেখেন একদম মসৃণ করে ম্যাশ করে নিলাম। পেঁয়াজ ব্রেস্তা করে রেখেছিলাম, পেঁয়াজ ব্রেস্তা দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চিমটির একটু বেশি কালো গোলমরিচের গুঁড়া, এক চা চামচ কাবাব মশলা, এক চা চামচ চিলি ফ্লেক্স, স্বাদ অনুযায়ী লবণ এবং দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা না থাকলে আপনারা এখানে চালের গুঁড়াটা ব্যবহার করতে পারেন। সব কিছু খুব ভালো করে এখন ম্যারিনেট করে নিব। আপনি যদি কোনো অকেশনে চান যে এমন একটা রেসিপি করে টেবিলে রাখবেন বা সার্ভ করবেন, কেউ বুঝতেই পারবে না ফুলকপি দিয়ে কাবাবটা তৈরি করেছেন। আমরা মাংসের কাবাব করি, বিভিন্ন রকমের কাবাব করি, ওই সাথে কিন্তু এরকম ফুলকপি দিয়েও কাবাব করে আইটেম বাড়াতে পারি, তাই না? সবাই খেয়ে কিন্তু একদম চমক লেগে যাবে যে এত মজা হয়। খুব ভালো করে ম্যারিনেট করে এখন আমি এই কাবাব শেপে সবগুলো বানিয়ে নিব। হাতে একটু তেল মাখিয়ে এভাবে করে কাবাব শেপে বানিয়ে নিতে হবে, তাহলে এভাবে করে সবগুলো বানিয়ে পরবর্তী স্টেপে চলে আসলাম। আগে থেকে তেল গরম করে রেখেছি, তেলের ভিতর দিয়ে দিলাম। এখানে আমি একটু তেল বেশি ঢেলে ফেলেছি, সমস্যা না, আপনারা এখানে হাফ হাফ তেলেও এটাকে ফ্রাই করে নিতে হবে পারবেন, মানে ডুবো তেলে ভাজতে হবে এমন কথা না, হাফ হাফ তেল হয় এরকম করে অল্প তেলেও ভেজে নিতে পারবেন। এপিট ওপিট উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে তুলে নিলাম। বাকি যেগুলো ছিল পরবর্তীতে সেগুলো দিয়ে দিলাম। সেমভাবে এপিট ওপিট উল্টিয়ে ভেজে নিলাম। আর এটা আমি যখন তৈরি করেছি এর সাথে আমি বেশ কয়েকটা আইটেম করেছি, আবার একটু ডালও রান্না করেছি। ডালের সঙ্গে এটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে। এই ফুলকপির সময়, শীতের সময় পাতলা পাতলা ডাল টমেটো দিয়ে সাথে যদি এরকম একটা ফুলকপির কাবাব থাকে, ভাতে কিন্তু আর কোনো কিছু লাগবে না। অসম্ভব মজার একটা রেসিপি, আপনারা অবশ্যই ট্রাই করবেন বাসায় এবং শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন। যখন মনে চায় রেসিপিটা দেখবেন এবং তৈরি করে নেবেন, এবং নাস্তা হিসেবে যদি খেতে চান তাও খেতে পারবেন। অসম্ভব মজা হয়েছে। এবং যারা নতুন আমার পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক এবং কমেন্টস করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।